Hello students, welcome to Haldar E Academy online platform. আজ আমি তোমাদেরকে ক্লাস নাইনের প্রথম পাঠ্যাংশ কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি এটি পড়াবো। এটা রচনা করেছেন কবি মধ্যযুগীয় কবি মুকুন্দ চক্রবর্তী। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি এই পুরো কবিতাটাই নেওয়া হয়েছে চণ্ডীমঙ্গল বা অভয়ামঙ্গল বা অম্বিকা মঙ্গল গ্রন্থ থেকে। চণ্ডী বা অভয়া বা অম্বিকা এই তিনটেই হচ্ছে মা চণ্ডীরই কিন্তু এক একটা নাম, সুতরাং প্রত্যেকটাই কিন্তু মা চণ্ডীকেই নির্দেশ করছে। এবং এই যে গ্রন্থ, এই গ্রন্থে কিন্তু দুটো ভাগ আছে, একটি হচ্ছে বণিক খণ্ড আর একটি আখেটিক খণ্ড। তো আমাদের আলোচ্য যে পাঠ্যাংশটি সেটি কিন্তু আখেটিক খণ্ড থেকে নেওয়া হয়েছে। আহ তোমাদের আরো একটা জিনিস বলে রাখি, এই যে গ্রন্থ, এই যে কবিতাটা, এই কবিতা চণ্ডীমঙ্গলটা রচনা করার জন্য তিনি এই মধ্যযুগীয় কবি মুকুন্দ চক্রবর্তী তিনি তিনি কিন্তু কবি কঙ্কন এই উপাধিটা লাভ করেছিলেন। তার পাশাপাশি আমরা যে পাঠ্যাংশটি পড়বো আজকে, এই পুরো পাঠ্যাংশটিতে কিন্তু কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, অর্থাৎ কলিঙ্গ দেশ বলতে এখনকার বর্তমান ভারতবর্ষের ওড়িশার যে সাইডটা, উড়িষ্যার যে উপকূলবর্তী অংশ আছে, মানে আমাদের ঠিক পশ্চিমবঙ্গের পাশে যে উড়িষ্যা বা জগন্নাথ পুরীর যে জায়গা উড়িষ্যা, সেই জায়গার কথা কিন্তু নির্দেশ করা হয়েছে। তৎকালীন সময়ে কিন্তু ওড়িশাকে কলিঙ্গ বলা হতো। তাই কলিঙ্গ দেশে অর্থাৎ ওড়িশাতে যে ঝড় বৃষ্টি সেটার কিন্তু উল্লেখ আছে। মূলত মা চণ্ডী তার যে প্রভাব, সেই প্রভাবটা বিস্তার লাভ করার জন্য কলিঙ্গ দেশের যে মানুষজন সে মা চণ্ডীর শরণাপন্ন হওয়ার জন্যই কিন্তু এই ধরনের একটা প্রাকৃতিক বিপর্যয় মা চণ্ডী কলিঙ্গ দেশে আনেন, যার মাধ্যমে সেখানকার মানুষজন যাতে তার শরণাপন্ন হন, তাকে তাকে পূজা করতে শুরু করেন, তার জন্যই কিন্তু এইরকম একটা প্রাকৃতিক বিপর্যয় আনা হয়েছে। তো তার এই পুরো যে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা, কিভাবে ঝড় বৃষ্টি আসবে এবং সেই ঝড় বৃষ্টি কতটা ভয়াবহ, কতটা ঘন হয়ে এসেছে এবং মানুষের জীবনকে কিভাবে দৈব দুর্বিপাকে একটা কি বলবো একটা চরমতম একটা বিপর্যয় এনেছে মানুষের জীবনে, সেটার বর্ণনা কিন্তু পুরো কবিতাতেই কবি আলোচনা করেছেন। তো চলো আমাদের আজকের যে ক্লাস সেটা শুরু করা যাক। প্রথমে আমি কিন্তু তোমাদেরকে কবি পরিচিতি সম্পর্কে বলবো, তারপরে আমরা আলোচ্য যে কবিতা সেই কবিতায় কিন্তু যাব। তো চলো আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে তোমাদেরকে আমি উৎস সম্পর্কে জানাবো। উৎস হচ্ছে চণ্ডীমঙ্গল, অভয়ামঙ্গল, অম্বিকা মঙ্গল। এর দুটি খণ্ড, একটা হচ্ছে বণিক, আরেকটি হচ্ছে আখেটিক খণ্ড। তো আমাদের আলোচ্য যে পাঠ্যাংশটি, এটি কিন্তু আমাদের আখেটিক খণ্ড থেকেই নেওয়া হয়েছে। তো আমি এখন তোমাদেরকে কবি মুকুন্দ চক্রবর্তী সম্পর্কে জানাবো। কবি মুকুন্দ চক্রবর্তীর জন্ম আনুমানিক পনেরোশো সাতচল্লিশ সালে এবং তার মৃত্যু অজ্ঞাত। প্রধানত তার জন্ম হচ্ছে বর্ধমান জেলার দামুন্যা গ্রামে। পিতা হৃদয় মিশ্র। দিহিদার মাহমুদ শরীফের অত্যাচারে উৎখাত হয়ে তিনি আনুমানিক পনেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মেদিনীপুরের আররা গ্রামের জমিদার বাঁকুড়া রায়ের দ্বারস্থ হন। তার পৃষ্ঠপোষকতায় চণ্ডীমঙ্গল কাব্যটি তিনি রচনা করেন এবং তোমাদেরকে যেটা বলছিলাম তার জন্য তিনি কিন্তু কবি কঙ্কন কবি কঙ্কন এই উপাধি লাভ করেন। মধ্যযুগের বাংলা সাহিত্যে তার রচনাতেই প্রথম উপন্যাসের লক্ষণ দৃষ্টিগোচর হয়। এবার চলে আসবো আমরা মূল পাঠ্যাংশে। দেখো বলেছে, মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার। এখানে কইল যে শব্দটা, সে কইল শব্দটার অর্থ হচ্ছে করলো। বলছে মেঘে করলো অন্ধকার, মেঘে করলো অন্ধকার, মেঘের দ্বারা চারদিক পরিবেশটা অন্ধকারচ্ছন্ন হয়ে গেল। দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, অর্থাৎ এতটাই ঘন কালো মেঘে চারিদিক আচ্ছাদিত হয়ে গেছে যে কেউ যেন তাদের নিজেদের শরীরের অঙ্গ, নিজের নিজের অঙ্গ দেখতে পাচ্ছে না। অর্থাৎ এতটাই ঘন কালো মেঘ এসেছে, আমাদের কখনো দেখবে সূর্যের আলো থেকে মেঘ আসলে কি হয়, চারদিক পরিবেশটা অন্ধকার হয়ে যায়, কিন্তু এতটাও অন্ধকার হয় না যে আমরা শরীরের অঙ্গ দেখতে পাবো না। অর্থাৎ এতটাই ঘন কালো অন্ধকার আচ্ছন্ন মেঘ এসেছে বা মেঘ করেছে, যার জন্য কিন্তু কেউ মানে অন্ধকার লোডশেডিং হলে যেরকম হয়ে যায়, যেন কেউ কাউকে দেখতে পাচ্ছে না, ঠিক সেরকম কিন্তু পরিবেশের একটা সৃষ্টি হয়েছে। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশান অর্থাৎ ঈশান হচ্ছে আমাদের একটি দিক। আমাদের দশটা দিক আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। এছাড়াও আরো ছটা দিক হচ্ছে ঊর্ধ্ব, অধ, ঈশান, নৈঋত, নৈঋত, অগ্নি, বায়ু। তো এই যে ঈশান কোণ, ঈশান কোণ অর্থাৎ হচ্ছে উত্তর পূর্ব কোণ। উত্তর পূর্ব কোণে উড়িল মেঘ, উত্তর পূর্ব দিকে, উত্তর পূর্ব কোণে যেন মেঘ উড়ে গেল এবং মেঘ সঘনে চিকুর, চিকুর কথাটির অর্থ হচ্ছে বিদ্যুৎ। সঘনে অর্থাৎ হচ্ছে ঘন ঘন। বলছে যে ঈশান কোণে মেঘ উড়ে গেল এবং সঘন অর্থাৎ ঘন ঘন যেন বিদ্যুতের ঝলকানিতে চারিদিক ভরে গেল। উত্তর পবনে মেঘ ডাগে দূর দূর। উত্তর পবনে অর্থাৎ উত্তরের যে আকাশ, উত্তরের যে বাতাস, সেই উত্তরের বাতাসে যেন মেঘ বারবার দূর দূর করে ডেকেই চলেছে। নিমেষেকে জোরে মেঘ গগনমণ্ডল। নিমেষেকে শব্দটির অর্থ হচ্ছে চোখের পলকে, অর্থাৎ চোখের পলকে যেন মেঘ চারিদিক গগনমণ্ডলে অর্থাৎ আকাশের চারিদিকে যেন ছেয়ে গেল। এতটাই মেঘ হট করে চলে এলো যে গগনমণ্ডল অর্থাৎ হচ্ছে আকাশ, চারিদিকে মেঘটা যেন ছেয়ে আছে। তারপরে দেখো বলেছে চারি মেঘে বরিশে মুষলধারে জল। চারি মেঘ বলতে চার ধরনের মেঘ হয়। এখানে আমি লিখছি চার ধরনের মেঘের নাম। সম্বর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ। তো বলছে এই চার ধরনের মেঘ, এই চার ধরনের মেঘ দিয়ে যেন বরিশে মুষলধারে জল, চারিদিকে যেন মুষলধারে জল প্রবাহিত হচ্ছে। আমরা এই যে চার ধরনের মেঘ হয়, এই চার ধরনের মেঘ থেকে কিন্তু প্রবল পরিমাণে বৃষ্টি হয়। তাই এখানে এই প্রত্যেকটা নাম কিন্তু তোমরা মুখস্থ করবে, ভীষণ ইম্পর্টেন্ট। এই চারটে মেঘ থেকে প্রবল ধারে এতটাই জল চারিদিকে ছেয়ে যাচ্ছে যেন মনে হচ্ছে যেন এই একটা প্রাকৃতিক ভয়াবহ বিপর্যয় নেমে আসছে। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে আর্তনাদ, অর্থাৎ কলিঙ্গ দেশে অর্থাৎ ওড়িশাতে বা কলিঙ্গ যে জায়গা, সেই জায়গাতে যেন মেঘ উড়ে উড়ে যাচ্ছে এবং ঘন ঘন উচ্চ নাদে কিন্তু ডেকে যাচ্ছে। প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, প্রলয় মানে হচ্ছে ধ্বংস। ধ্বংস, কোনো জায়গা যখন ধ্বংস হয় সেই ধ্বংস হওয়ার মানে যে আভাস, ধ্বংস হওয়ার যে একটা পূর্বাভাস, যখন কোনো প্রাকৃতিক বিপর্যয় হয়, ভূমিকম্প হয়, সুনামি হয় বা দাবানল হয়, এরকম একটা ধ্বংসের আভাস পেয়ে প্রজারা কি করছে, গণনা, গনিয়া অর্থাৎ গণনা করে প্রজা ভাবয়ে বিষাদ, প্রজারা কলিঙ্গ দেশের যে প্রজারা ভাবছে এবং বিষাদগ্রস্ত কিন্তু হয়ে পড়ছে। এই লাইনটা ধরে অনেক সময় প্রশ্ন আসে, তো তোমরা এই লাইনটা ধরে ভালো করে একটু পড়বে। কিছুই না, যে ঘন মেঘটা আসছে সেই মেঘটায় আশঙ্কায় প্রাকৃতিক বিপর্যয় একটা দুঃসংবাদ বা একটা বিষাদগ্রস্ত হয়ে পড়ছে, কারণ তারা ভাবছে হয়তো এই কলিঙ্গ দেশে আর কোনো চিহ্নই থাকবে না, এমন একটা প্রাকৃতিক বিপর্যয় নেমে আসছে যার জন্য কিন্তু তাদেরকে আর এখানে থাক এখানে আর তারা থাকতে পারবে না। সেটা ভেবেই কিন্তু তারা সেই স্থান থেকে একদম দেখবো আমরা পালিয়ে যাচ্ছে এবং বিষাদগ্রস্ত হয়ে পড়ছে। মানে দুঃখে একটা নিজেদের জায়গায় একটা প্রাকৃতিক বিপর্যয় হয়ে গেলে যে বিষাদ বা যে দুঃখটা প্রকাশ হয়, সেই দুঃখটা কিন্তু এই লাইনটার মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছে। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, অর্থাৎ হুড় হুড় দূর দূর করে কিন্তু ঘন ঝড় বয়ে চলছে, প্রবল ঝড়, এবং সেগুলো কীরকম আওয়াজ করছে, হুড় হুড় দূর দূর করে কিন্তু প্রবল একটা ঝড় বয়ে চলছে। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। এখানে রড় যে শব্দটা, রড় শব্দটার অর্থ হচ্ছে ছোটাছুটি বা দৌড়ানো বা দৌড়ানো।
এত কালো ঘন মেঘের চারিদিক আচ্ছাদিত হয়ে গেছে এবং চরম বিদ্যুৎ, বিদ্যুতের ঝলকানি, তার সঙ্গে ঝড়, এত কিছু মানে কি বলবো আশঙ্কা দেখে তারা কিন্তু আর কোনোভাবেই কলিঙ্গে থাকার কোনো ভরসা পাচ্ছে না। তার জন্য তার জন্য কি হচ্ছে, বিপা বিপদ অর্থাৎ বিপাকে অর্থাৎ সংকটে পড়ে সংকটে পড়ে কিন্তু প্রজা প্রজারা সব কলিঙ্গ দেশ ছেড়ে পালাচ্ছে, ছুটোছুটি করছে, অর্থাৎ দৌড়া দৌড়াচ্ছে, সেটার কথা এখানে বোঝানো হয়েছে। এরপরে বলছে ধুলে আচ্ছাদিত হইল যে হইল যে ছিল হরিৎ। হরিৎ শব্দটির অর্থ হচ্ছে সবুজ। বলছে যে আমরা গ্রামের যে পরিবেশ, গ্রামের পরিবেশে দেখতে পাই যে চারিদিকেই কিন্তু তাদের মাঠ থাকে, শস্য থাকে, ফসল থাকে এবং গ্রামের চারিপাশটাই কিন্তু সবুজে ভরা থাকে। মানে যেদিকেই আমরা যাই না কেন চারিদিকে কিন্তু ধুধু মাঠ, সবুজের মাঠ, ফসল এইগুলো কিন্তু দেখতে পাই। তার জন্য এই যে গ্রামের একটা পরিবেশ, সেই পরিবেশ হরিতের পরিবেশ, সবুজের যে পরিবেশ, সেই পরিবেশটা এত ঝড়ো হাওয়া দিচ্ছে, এত ঝড় হচ্ছে যে ওই ধুলোই অর্থাৎ ধুলোর যে কণা, সেই কণায় আচ্ছাদিত হয়ে গেছে এবং সেই সবুজ রংটা কিন্তু হারিয়ে যাচ্ছে, হারিয়ে গেছে। তার কথা কিন্তু এখানে বলছে যে ধুলোয় আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, যে ছিল হরিৎ অর্থাৎ সবুজ যে ফসল ছিল সেগুলো সবই ধুলো, ধুলোয় সব আচ্ছাদিত হয়ে গেল। উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত, অর্থাৎ সমস্ত এত ঝড় বাদলা, এত ঘন ঘন মেঘ, তার সঙ্গে এত দমকা হাওয়া, তার ফলে কি হয়েছে যে শস্যগুলো ছিল সেগুলো কিন্তু সব উল্টিয়ে পড়ে যাচ্ছে এবং সেই দেখে প্রজারা কিন্তু অত্যন্ত চমক চমকিত অর্থাৎ অবাক হচ্ছেন দেখে যে এমন ঝড় দিচ্ছে যে সমস্ত ফসল এদিক থেকে ওদিক, ধরো ধানেরই ক্ষেত হোক বা অন্য কিছুরই ক্ষেত হোক, এতটাই ঝড় দিচ্ছে যে যে কোনো ফসল কিন্তু এদিক থেকে ওইদিক হয়ে যাচ্ছে। যা দেখে প্রজারা প্রজারা কিন্তু প্রবন্ধ প্রবল একটা মানে চমকানোর বিষয় কিন্তু চলে আসছে। চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ, এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট। চারি মেঘ অর্থাৎ তোমাদেরকে বললাম সম্বর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ, এই চারটে মেঘে, চারটে মেঘ থেকে যেন অষ্ট গজরাজ, গজ অর্থাৎ হাতি, আট ধরনের যে হাতি, হাতিরা কিন্তু এই মেঘ থেকে যেন বারিধারা বর্ষণ করছে। এখানে আমি তোমাদেরকে সেই আট ধরনের হাতির নাম লিখে দিচ্ছি। ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদত্ত, সার্বভৌম। এবং লাস্টে হচ্ছে সুপ্রতীক। এই আট ধরনের যে হাতি, এই হাতিরা কি করছে, যে চারটে মেঘ, এই চারটে মেঘ থেকে যেন বাড়ি বর্ষণ করছে। আরেকবার নামগুলো তোমাদের পড়ে দিই। আহ এটা হবে ঐরাবত, ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদত্ত, সার্বভৌম ও সুপ্রতীক। এই আট ধরনের হাতি, এই নামকটাও তোমাদের কিন্তু মুখস্থ রাখতে হবে। তো এই আট ধরনের হাতি থেকে চার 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 ধরনের মেঘ থেকে কিন্তু প্রবল বাড়ি বর্ষণ করছে। সঘনে চিকুর পরে ব্যঙ্গ তর্কাবাজ। ব্যঙ্গ মানে হচ্ছে ব্যাঙ, তর্কাবাজ অর্থাৎ হচ্ছে সঘনে চিকু চিকুর অর্থাৎ এত জোরে জোরে বাজ পড়ছে যেন মনে হচ্ছে ব্যাঙরা তড়াক তড়াক করে লাফালে যেরকম আওয়াজ হয় সেই রকম আওয়াজ কিন্তু বিদ্যুতের যে ঝলকানি সেই ঝলকানির সঙ্গে তুলনা করা হয়েছে। অর্থাৎ এখানে ব্যাঙের সঙ্গে কিন্তু ব্যাঙের যে লাফানো, ব্যাঙের লাফানোর যে ধরনটা বা যে আওয়াজটা হয় সেই আওয়াজের সঙ্গে কিন্তু বিদ্যুতের তুলনা করা হয়েছে। করিকর সমান বরিশে জলধারা। করি অর্থাৎ হচ্ছে হাতি, করি কর, কর অর্থাৎ হচ্ছে সুর। হাতি কি করছে, তার যে সুর, সেই সুর দিয়ে কিন্তু সমানভাবে একরকমভাবে একইভাবে কিন্তু বরিশে জলধারা, জলধারা, জলের যে ধারা সেটা কিন্তু বর্ষণ করে যাচ্ছে। জলে মহি একাকার পথ হইল হারা, অর্থাৎ জল এবং মহি, মহি কথাটির অর্থ হচ্ছে পৃথিবী, জল এবং মহি অর্থাৎ পৃথিবী একাকার পথ হইল হারা। জল এবং স্থল এই দুটো যেন একাকার হয়ে গেছে, পথ বলে আলাদা কিছু কিন্তু বোঝা যাচ্ছে না। আমাদের সাধারণত জল স্থল আমরা আলাদা বা পথ আলাদা হয়, সমস্ত কিছু আলাদা আলাদা দিক বোঝা যায়, কিন্তু এমনই একটা পরিবেশের সমস্যার সম্মুখীন হচ্ছে, এমনই একটা ভয়াবহ পরিস্থিতি, প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন কলিঙ্গবাসী হয়েছে যেন সেই বর্ষণ বা এতটাই বৃষ্টির ধারা বয়ে যাচ্ছে, সেই বৃষ্টির ধারা থেকে যেন মনে হচ্ছে যে চারিদিক জল এবং স্থলকে আলাদাভাবে বোঝা যাচ্ছে না, সব যেন একাকার হয়ে যাচ্ছে। অর্থাৎ বন্যার যে পরিস্থিতি, সেই পরিস্থিতির কিন্তু একটা ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো প্রথম থেকে তোমাদেরকে আরেকবার বলি, প্রথমেই আমরা দেখলাম যে এমন ঘন কালো মেঘ চারিদিকে ছেয়ে গেছে, যেই মেঘের অন্ধকারে কিন্তু কলিঙ্গবাসীরা কেউ যেন নিজেদের অঙ্গ কেউ দেখতে পাচ্ছে না, এবং সেই মেঘ থেকে আহ প্রচণ্ড জোরে জোরে কিন্তু বিদ্যুতের ঝলকানি দেখতে পাচ্ছি, এবং সেই বিদ্যুতের ঝলকানির সঙ্গে দমকা হাওয়া, আহ ঝোড়ো হাওয়া প্রবলভাবে বয়ে যাচ্ছে, যে ঝোড়ো হাওয়ার ফলে চারিদিকের মানুষ অত্যন্ত আশঙ্কিত হয়ে গেছে, কলিঙ্গবাসীর বাসীরা অত্যন্ত আশঙ্কিত হয়ে গেছে, এবং আশঙ্কিত হওয়ার ফলে তারা আর সেই স্থানে থাকতে চাইছে না, কলিঙ্গে থাকতে চাইছে না, এবং কলিঙ্গ ছেড়ে কিন্তু অন্য স্থানে পালিয়ে যাওয়ার জন্য তারা ছুটোছুটি করছে। তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি এত দমকা হাওয়া এবং ঝড়ো হাওয়া, সেই ঝড়ো হাওয়া কিন্তু সবুজ ফসল, সবুজ যে ফসল তার সেই ফসলের রং কিন্তু পরিবর্তন করে দিচ্ছে। যে সবুজে চারিদিক আচ্ছাদিত হয়েছে সেই সবুজ যেন ধুলোয় একটা আচ্ছাদন পড়ে গেছে, যার জন্য সেই সবুজ রং গ্রাম থেকে, গ্রামের পরিবেশ থেকে হারিয়ে গেছে। এবং সেই দেখে এবং সেই ঝড়ের যে দাপট, সেই ঝড়ের দাপট কিন্তু সবুজের যে ফসল, সেই ফসল ফসলগুলো সব উল্টিয়ে পাল্টিয়ে একাকার হয়ে যাচ্ছে। এই সমস্ত কিছু ভয়াবহ কাণ্ড দেখে কিন্তু আমাদের যে প্রজারা, প্রজারা কিন্তু চমকে উঠছেন। এবং চারি মেঘ, চার ধরনের যে মেঘ, সেই মেঘ থেকে কিন্তু প্রবল অষ্টগজরাজ অর্থাৎ আট ধরনের হাতি কিন্তু সেখান থেকে বারিধারা বর্ষণ করছে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা ওটাও পড়লাম ঈশান কোণ, ঈশান কোণ থেকে কিন্তু মেঘ জমেছে এবং সেখান থেকে কিন্তু বাতাস বইছে এবং ঝড় বইছে।
তারপর কি হচ্ছে, সঘনে চিকুর বেং ব্যাঙে ব্যাঙেরা যেরকম তড়াক তড়াক করে আওয়াজ করে সেরকম করে কিন্তু বিদ্যুতের ঝলকানি হচ্ছে এবং জল এবং স্থলে এত এতটাই বাড়ি বর্ষণ হচ্ছে, জল এবং স্থলের মধ্যে কিন্তু কোনো পার্থক্য বোঝা যাচ্ছে না। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রাকৃতিক বিপর্যয়ের পুঙ্খানুপুঙ্খ কিন্তু বর্ণনা কবি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন এবং পরের যে অংশটুকুনি সেটা আরো বেশি ভয়াবহ এবং মা চণ্ডীর কৃপার জন্য কিন্তু এই সমস্ত বিপর্যয় ঘটিয়েছে। তো এই যে পরের অংশটুকুনি আমরা পরের দিন পড়ব। আজকের যে ক্লাসটা সেটা আমি তোমাদেরকে এইটুকুনি পড়িয়ে শেষ করছি। তো পরের অংশটুকু আমরা পরের ক্লাসে পড়ব।